ধান ঝাড়া হচ্ছে। জয় রাধে জয় রাধে। আমা আরো কর্ম করছে, এইবার একটু দেখবেন সবাই মিলে। একটু উলুধ্বনি পাচ্ছি না, উলুধ্বনি, শঙ্কর ধ্বনি দিয়ে। আস্তে আস্তে আস্তে। আমা এটা কি করছে? বেশ বেশ, আরো কর্ম করছে, আরো একটু দেখো। আস্তে আস্তে আস্তে। কি করছে বাবা? এখন হয়? এখন হয় না। জয় রাধে। ঢেকি আগে ছিল, এখন খুব কম দেখা যায়, না দেখা যায় বললেই চলে। আরো কর্ম করছে দেখো। হরি বল হরি বল হরি বল। কি করছে? আস্তে আস্তে বলো, কি করছে? খড় কাটছে। খড় কার কারা খাবে?
বাবারা।
জয় রাধে। আমা খড় কাটতে কাটতেই বাঁশির ধ্বনি যখন হয়েছে, সেই খড়ের ঝুড়ি ফেলে দিয়ে ছুটতে ছুটতে চলে যাচ্ছে। আরো কর্ম করছে দেখো। এইবার সবাই মিলে বলবে, প্রেম সে একটু উলুধ্বনি করুন, একটু উলুধ্বনি করে আরো একবার দেখুন কি কর্ম করছে।
আমার এটা কি করলো গো? হ্যাঁ, প্রথমে কি করলো? না, প্রথমে প্রথমে জল দিল, প্রথমে জল দিল, তারপর
মারালো।
ঘুটে দিয়েছে। বেশ বেশ বেশ, এইভাবেই সবাই গৃহকর্ম করতে করতে তারা বধূর কাছে চলে যাচ্ছে। এইবার যখন বধূর কাছে গিয়েছে, অষ্ট সখীগণ সবাই বধূর কাছে গিয়েছে, বধূর কাছে আনন্দ করতে করতে তারা যখন এসে দাঁড়িয়েছে, আরও কোনো কোনো গোপীগণ, আমার একটা আশ্চর্যের বিষয় মা, গোবিন্দ একই সময়ে বাঁশি বাজিয়েছে, একই সময়ে বাঁশি বাজিয়েছে। সেই বাঁশির ধ্বনি শুনে সকল ব্রজগোপীগণ এমনভাবে ছুটে আসছে, একই সময় ছুটে আসছে, কিন্তু
গোপী ধায় বনে গো গোপী গোপী ধায় বনে,
কেউ কাউকে দেখতে পাচ্ছে না, এমনভাবে ছুটে আসছে। চলো সবাই মিলে একটু বাহু তুলে, গোপী ধায় বনে গো গোপী, গোপী ধায় বনে,
গোপী ধায় বনে গোপী গোপী ধায় বনে, গোপী ধায়।
কোন কোন গোপী ধায় বনে,
কোন কোন গোপী ছিল, কোন কোন গোপী ছিল, কোন কোন গোপী ছিল শিশু দুগ্ধ পানে গোপী ধায় বন, আহা গোপী ধায় বনে গো গোপী ধায়।
কোন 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 গোপী ছিল।
আবার কোন কোন গোপী ছিল,
তারা কি করছে? শিশুকে স্তনদুগ্ধ পান করাচ্ছেন। কোন কোন গোপী ছিল,
আবার কোন কোন গোপী ছিল,
তারা শিশু দুগ্ধ পানে,
আহা কোন কোন গোপী ছিল, কোন কোন গোপী ছিল শিশু দুগ্ধ পানে গোপী ধায় মনে।
আর তারা কোলের শিশু, এবার কোলের শিশু ফেলে দিয়ে যায় বৃন্দাবনে।
বাবা আবার কোলের শিশু, ওই না কোলের শিশু ফেলে দিয়ে চলে বৃন্দাবনে।
হরি হরি হরি।
গোপী ধায় বনে গো গোপী গোপী ধায় বনে, গোপী ধায় বনে গো গোপী গোপী ধায় বন, গোপী ধায় বনে গো গোপী গোপী ধায় বনে।
এইভাবে যখন আনন্দ করতে করতে যাচ্ছে না, তিন প্রকার গোপী এসে দাঁড়িয়েছে। এইবার গোবিন্দ প্রশ্ন করলেন, ও ব্রজ গোপীগণ, সুস্বাগতম মহাভাগ।
বলো
সুস্বাগতম। তোমরা সবাই ভালো আছো? কি গো মা, আপনারা ভালো আছেন? বেশ বেশ। ও ব্রজগোপীগণ, ভালো যদি থাকবে তাহলে এই গভীর রজনীতে, আমার রাত এখন কটা হয়েছে? কত বাজে? হ্যাঁ, তাহলে এত রাতের বেলা এখানে কেন এসেছো? কি গো মা, প্রায় ভোর হতে যায়, এত রাতের বেলা এখানে কেন এসেছো? বলো বলো। এইবার এক এক করে প্রশ্ন করছে, আর গোবিন্দ এক এক করে যখন প্রশ্ন করছে মনে মনে ভাবছে, দেখি ব্রজগোপীগণ আমাকে কেমন ভালোবাসে, পরীক্ষা করছে। সকল ব্রজগোপীগণ কোনো উত্তর দিচ্ছে না মা, মাথা নত করে দাঁড়িয়ে আছে, একবার গোবিন্দের দিকে একবার বনের দিকে তাকায়। বলে না মুখ ফোটে তো বুক ফোটে না, বুক ফুটছে কিন্তু মুখ ফুটছে না। এইবার সকল ব্রজগোপীগণের আগে আগেই কেউ কেউ বসন পাক দিচ্ছে, কিন্তু কেউ মুখে কোনো কথা বলছে না। আর গোবিন্দ বারবার প্রশ্ন করছে, কহে গোপী কিসের লাগি গহন বনে এলে?
বাহ বাবা। ও হে বল গোপী কিসের লাগি গহনে বনে এলে,
কহে গোপী কিসের, বলো বলো কেন এসেছো গহন বনে এলে?
একেবারে বলো বলো ও হে গোপী, তোমরা আমায় খুলে বলো, আরে গোপী কিসের লাগি গহন বনে এলে,
যাহো যাহো ঘরে ফিরে, যাহো ঘরে ফিরে, কিসে
বাবা কিসের লাগি গহন বনে এলে, তোমরা যাহো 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 গোপী যাহো নিজ ঘরে, আরে কিবা যাহো নিজ ঘরে উলুধ্বনি, আরে কিবা যাহো নিজ
ঘরে ফিরে যাও, তোমরা যাহো ঘরে ফিরে কিসে।
লাগি গহন বনে এলে।
ও গোপীগণ, তোমরা এখানে কেন এসেছো?
বলো।
কোনো উত্তর দিচ্ছে না। কি গো, তোমাদের ঘরে কি আগুন লেগেছে? হ্যাঁ, নাকি ডাকাত পড়েছে? কেউ চোর এসেছে চুরি করে নিয়ে যাচ্ছে নাকি? তাই রাতের বেলা এই পরপুরুষের কাছে কেন এসেছো? তোমাদের লজ্জা করছে না? ছি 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 ছি, তোমাদের দেখি যে আমার লজ্জা করছে। এক এক করে প্রশ্ন করছে।
ছি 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 ছি।
আমার যখন এক এক করে প্রশ্ন করছে না, এইবার সকল ব্রজগোপীর মধ্যে একজন চতুর্সখী ছিলেন, নাম কি? চতুর্সখী হলেন, নাম হলো ললিতা। এই ললিতা সখী বলে বললেন, ছুটে গিয়ে গোবিন্দের হাতটা চেপে ধরেছে। ও চোরের শিরোমণি কৃষ্ণ, হ্যাঁ, সকল ব্রজগোপীগণকে বংশী বাজিয়ে মন চুরি করে এখন তুমি বলছো ঘরে ফিরে যাও? হ্যাঁ, এত বড় সাহস তোমার? আমরা হলাম অসতী, আমরা হলাম কুলোঠা। আচ্ছা বলো তো, তোমরা যে গুণের কথা বলছো, তোমার গুণের কথা বলবো? গোবিন্দ মনে মনে ভাবছে, তোমরা হলে আলা ভোলা গোয়ালিনী, তোমরা কি জানো বলো দেখি কি জানো? এইবার সকল ব্রজগোপীগণ গোবিন্দের গুণের কথা বলছে। শোনো পরম ধার্মিক হয়ে ধর্ম শিখাও হে।
ও হে এখন পরম ধার্মিক হয়ে ধর্ম শিখাও, তুমি এখন পরম ধার্মিক হইয়া ধর্ম শিখাও হে।
যেদিন কমা এক এক করে গুণের কথা বলছে, ওহি পরম ধার্মিক, তোমার গুণের কথা শুনে যাও। আমার গুণের কথা কি বলছে? যেদিন যমুনায় স্নান করতে গেলাম,
ওই যমুনা স্নান করার কালে, ওই না যমুনা স্নান করার কালে বসন করলে চুরি, ওহে নাগর বসন করলে, ওহে নাগর বসন করলে চুরি, এখন পরম ধার্মিক হয়ে ধর্ম শিখাও হে।
শোন করলে চুরি তুমি হরি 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 ওহে পরম ধার্মিক, শোনো শোনো আরো গুণের কথা বলে।
বলো কি বলবে বলো?
কি? যেদিন বৃন্দাবনের ঘরে ঘরে ননি চুরি করেছিলে, এখন পরম ধার্মিক ধর্ম শিখ কোথায় গো?
ধার্মিক হইয়া ধর্ম শিখাও, ওই না বৃন্দাবনে ঘরে ঘরে, বৃন্দাবনে ঘরে ঘরে ননি করলে চুরি, ওহে নাগর ননি করলে চুরি, ওহে নাগর ননি করলে চুরি, ওহে নাগর ননি করলে চুরি, এখন পরম ধার্মিক হয়ে ধর্ম শিখাও হে।
হরি বল হরি বল হরি বল। ওয়ে ধার্মিক, আরো বলবো শুনবি?
বলো বলো।
শোনো শোনো, যেদিন অঘাসুর বকাসুর বধ করে ছিলে তুমি, বলো পরম ধার্মিক ধর্ম ছিল কোথায় গো?
ধার্মিক হয়ে ধর্ম শিখাও, ওই নায়কাসুর বকাসুর, অকাসুর বকাসুর নিধন করেছিলে, তখন তোমার ধর্ম ছিল কোথায়? ওই রাধন ধর্ম ছিল, বলো তোমার ধর্ম ছিল কোথায়?
হরি বল হরি বল হরি।
এখন পরম ধার্মিক হইয়া ধর্ম শিখাও হে।
চুপ করো, চুপ করো, আর আমি শুনতে চাই না। এইবার সকল ব্রজগোপীগণ বললেন, বেশ অবধূ, এইবার যখন শুনতে চাও না, আমাদের মনের ইচ্ছা পূরণ করো। তোমাদের কি মনের ইচ্ছা? না তোমার সঙ্গে একসঙ্গে আমরা নৃত্য করতে চাই।
বেশ,
এইবার সকল ব্রজগোপীগণকে সঙ্গে নিয়ে গোবিন্দ আমার রাস নৃত্য শুরু করলেন। এইবার রাসমঞ্চ সাজিয়ে নিয়ে সুন্দর করে রাসমঞ্চ সুন্দর করে সাজিয়ে নিয়ে এইবার অষ্টসখীগণ ঘেরি ঘেরি নৃত্য করছেন। কেমনভাবে নৃত্য করছেন দেখুন। আজকে সবার ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখবো, কাটবে প্রহর হরি নামে আনন্দেতে মোরা নাচবো।
আজকে সবার ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখবো, হরি নামে নেচে গেয়ে আমরা সবাই মা দেব।
একটু উঠে সবাই, সবাই একটু উঠে উঠে। আজকে সবার ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখবো। যা রাধে যা রাধে। আজকে সবার ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখবো।
কাটে প্রহর নাচে গানে আমরা সবাই মা দেব।
চাঁদ জেগে থাকো, তারা জেগে থাকো, আমাদের সাথে আজ রাত। বাহু তুলে সবাই,
চাঁদ জেগে থাকো, তারা জেগে থাকো, আমাদেরই সাথে সারা রাতি মোরা জাগব।
ও চাঁদ জেগে থাকো, লাজ হচ্ছে না। চাঁদ জেগে থাকো, তারা জেগে থাকো, আমাদের সাথে আজ রাত্রি জাগো।
চাঁদ জেগে থাকো, তারা জেগে থাকো, আমাদেরই সাথে সারা রাতি মোরা জাগব।
উঠবে যখন মুখে চাঁদের হাসি, উঠবে যখন মুখে চাঁদের হাসি, সবাই মিলে গান শোনাবো হরি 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 বল।
আজকে সবার ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখবো, কাটে প্রহর নাচে গানে আমরা সবাই মা দেব। ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখবো, কাটে প্রহর নাচে গানে আমরা সবাই মা দেব।
ওই দূরে ডাকে রাত জাগা পাখি, বলে সুরে সুরে রাত আছে বাকি।
ওই দূরে ডাকে গান শোনা পাখি, গানের সুরে সুরে এখনো রাত আছে বাকি।
ওই দূরে ডাকে রাত জাগা পাখি, বলে সুরে সুরে রাত আছে বাকি।
ওই দূরে ডাকে রাত জাগা পাখি, গানের সুরে সুরে এখনো রাত আছে বাকি। ও
নিঝুম রাতের এই পৃথিবীকে,
রাতের এই পৃথিবীতে,
নিঝুম রাতের এই পৃথিবীকে
নিঝুম রাতের এই পৃথিবীতে
সবাই মিলে গান শোনাবো। হরি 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 বল,
আজকে সবার ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখবো। কাটে প্রহর নাচে গানে আমরা সবাই মা দেব। আজকে সবার ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখবো। হরি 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 বল। আজকের প্রহর নাচে গানে আমরা সবাই মা দেব, আমরা সবাই মা দেব, আমরা সবাই মা দেব, আমরা সবাই জাগবো, আমরা সবাই মা দেব।
হরি হরি বল, হরি বল। বৃন্দাবন ধাম কি, রাধা রানী কি, রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, শ্যাম সুন্দর কি।
জয় জয় জয়।
আস্তে আস্তে আমা এই বৃন্দাবনে আজ দুটো পক্ষ হয়েছে, দুটো দল ভাগ হয়েছে। কি গো মা, দুটো দল তো? তা তোমরা কোন দলে একটু বাহু তোলো তো, কোন দলে একটু জোরে বলবে? রাধারানীর দলে। বেশ, এইবার শ্যাম সুন্দরের দলে কারা একটু বাহু তুলবেন?
আচ্ছা আচ্ছা, বেশ বেশ বেশ, আমরা আছি
জয় রাধে। আর পিছনে
নির্দলে আছে, নির্দলে আছে,
শ্যাম সুন্দরের দলেও নেই, রাধারানীর দলে নেই।
নির্দলে।
মনে মনে ভাবছে যে ভোট যেদিকে বেশি হবে সেই দিকে আমরা আছি। হ্যাঁ, সেদিকে করলে তো হবে না, একটু জয়ধ্বনি শুনবো, দেখি কারা যেতে। রাধা রানী কি, রাধা রানী কি, রাধা রানী কি।
জয়।
এইবার রাধা রানীর দল বন্ধ করবে। শ্যাম সুন্দর কি,
জয় বল, পুরো পুরো ঘুম হচ্ছে, শুধু ঘুম হচ্ছে।
শ্যাম সুন্দর,
কি
শ্যাম সুন্দর কি, গিরিধারী লাল কি, মদন মোহন কি, মদন মোহন কি, রাধা রানী কি।
জয়। জয়।
জয়।
কি গো মা, চিটিং করা হচ্ছে না? জয় রাধে। হ্যাঁ, মাইকে যদি বলে যায় তাহলে তো জিতেই যাবে। মাইক আমাদের কাছেও আছে নাকি? আমাদের গলার আওয়াজ শুনবো, মাইক বা আরেকবার শুনবো। শ্যাম সুন্দর কি? তোমরা শ্যাম সুন্দর? হ্যাঁ, শ্যাম সুন্দর কি? গিরিধারী লাল কি? মদন মোহন কি? মদন মোহন কি? রাধা রানী কি?
জয়।
রাধা রানী কি?
জয়।
অষ্ট সখী বৃন্দ কি?
জয়।
ললিতা সখী কি?
জয়।
ললিতা সখী কি?
জয়।
বৃন্দাবনেশ্বরী কি?
জয়।
বিশাখা সখী কি?
জয়।
নিতাই গৌর প্রেমানন্দে
হরি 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 বল।
হরি বল হরি বল। মামা আর দাঁড়িয়ে থাকবেন, বসবেন না।
কৃষ্ণ এলো বৃন্দাবনে,
কৃষ্ণ এলো বৃন্দাবনে, তালি দিয়ে সবাই। আস্তে আস্তে। আচ্ছা, যারা বসে আছেন একটু বাহু দিলে, একটু তালি দিলে সহযোগিতা হয় নাকি মা? কৃষ্ণ তো উঠবে কি? কৃষ্ণচন্দ্র উঠবে তো? উঠবে না? তোমরা কি রাধারানীর দলে, নির্দলে? মামা মুখটা দেখবে বলি মা পার্বতী আমার শাড়ির আঁচল ধরে টেনে খুলে নিয়েছে, মুখ দেখাচ্ছে না কোনো মতে। সবাই তো মুখ দেখিয়েছে কিন্তু মুখ দেখাচ্ছে না। যখনই খুলে দিয়েছি বলে উঠলেন, স্বামী তুমি এখানে এসেছো, যাও যাও ফিরে যাও, তুমি কি জানো না এই রাসমঞ্চে কোনো পুরুষ প্রবেশ নিষেধ, তুমি ফিরে যাও। ভোলানাথ বলে উঠলেন, না পার্বতী, আজ আমি রাসলীলা দর্শন করব, আমার মনে বড় আশা, আমি বড় আশা নিয়ে এসেছি, তুমি বাধা দিও না। শোনো স্বামী, আজ যদি তুমি জোর করে প্রবেশ করো আমি তোমাকে অভিশাপ দেব, দাও অভিশাপ, আমি তবু প্রবেশ করব। এইবার ভোলানাথ যখন একটা পা রাসমঞ্চে দিয়েছে, সঙ্গে সঙ্গে মা পার্বতী অভিশাপ করলেন, শোনো স্বামী, তোমার গর্ব হবে,
গর্ভ হবে,
তোমার গর্ব হবে,
তোমার গর্ভ হবে,
তোমার গর্ব হবে,
ও হে ভোলানাথ তোমার গর্ভ হবে।
অভিশাপ বাণী শ্রবণ করে জোরপূর্বক প্রবেশ করলেন। আমা এইবার যখন প্রবেশ করলেন, গর্ভবতী হয়েছিল মা। শুনেছেন পুরুষের কোনোদিন গর্ভ হয় কি গো মা? হয়। কিন্তু এই পার্বতীর অভিশাপে ভোলানাথ গর্ভবতী হয়েছিল। কেমনভাবে উদ্ধার হলো যেন, গর্ভের জ্বালা সইতে পারছে না, তাড়াতাড়ি করে ব্রহ্মাকে আলিঙ্গন করলেন। ব্রহ্মার নাসিকা থেকে জন্ম নিলেন, নাম হলো নার নার নার
না না
নারায়ণ নারায়ণ নারায়ণ। ভোলানাথকে বলে উঠলেন, আচ্ছা তুমি কি আমার মা? আমা ভোলানাথ যখন গর্ভে ধরেছে বলছে তুমি কি আমার মা? ভোলানাথ বলছে একে গর্ভের জ্বালা, আবার বলছে মা। আচ্ছা বেশ, তুমি যখন আমায় মা বলে ডেকেছো, ওই মাটা আর একবার বলো। আর একবার বললে কি হয়? তুমি আমায় মামা বলে ডেকো, আজ থেকে আমি তোমার মামা হলাম। আমা এইবার অভিশাপ মানে শ্রবণ হলো। যখন জোরপূর্বক প্রবেশ করলেন, রাসমঞ্চ চারিদিকে টলমল করছে। যখন বন্ধ হয়ে গেছে, গোবিন্দ বুঝতে পারলেন কেউ প্রবেশ করেছে। বাইরে এসে দেখলেন ভোলানাথ প্রবেশ করেছেন। ভোলানাথ, তুমি জানো না এই রাসমঞ্চে কোনো পুরুষের প্রবেশ নিষেধ, কিন্তু প্রভু আমি কি তোমার রাসলা, এই গোপন রাসলীলা দেখতে পাবো না? আজ দেখতে পাবে না। আমি তোমাকে আশীর্বাদ করলাম, আগত কলিযুগে তুমি হবে অদ্বৈত আচার্য। এই গোপন রাসলীলা প্রত্যেক জীবের দ্বারে দ্বারে প্রচার করবে, সেখানে নারী পুরুষ একত্রিত হয়ে রাসলীলা দর্শন করবে, সেখানে কোনো নারী পুরুষের ভেদাভেদ থাকবে না। আমি আশীর্বাদ করলাম। মামা মুখটা দেখবে বলি মা পার্বতী আমার শাড়ির আঁচল ধরে টেনে খুলে নিয়েছে। মুখ দেখাচ্ছে না কোনো মতে। সবাই তো মুখ দেখিয়েছে, কিন্তু মুখ দেখাচ্ছে না। যখনই খুলে দিয়েছি বলে উঠলেন, স্বামী তুমি এখানে এসেছো, যাও যাও ফিরে যাও। তুমি কি জানো না এই রাসমঞ্চে কোনো পুরুষ প্রবেশ নিষেধ, তুমি ফিরে যাও। ভোলানাথ বলে উঠলেন, না পার্বতী, আজ আমি রাসলীলা দর্শন করব। আমার মনে বড় আশা, আমি বড় আশা নিয়ে এসেছি, তুমি বাধা দিও না। শোনো স্বামী, আজ যদি তুমি জোর করে প্রবেশ করো আমি তোমাকে অভিশাপ দেব। দাও অভিশাপ, আমি তবু প্রবেশ করব।
এইবার ভোলানাথ যখন একটা পা রাসমঞ্চে দিয়েছে, সঙ্গে সঙ্গে মা পার্বতী অভিশাপ করলেন, শোনো স্বামী, তোমার গর্ভ হবে,
গর্ভ হবে,
তোমার গর্ভ হবে,
তোমার গর্ভ হবে,
তোমার গর্ভ হবে।
ও হে ভোলানাথ তোমার গর্ভ হবে।
অভিশাপ বাণী শ্রবণ করে জোরপূর্বক প্রবেশ করলেন। আমা এইবার যখন প্রবেশ করলেন, গর্ভবতী হয়েছিল মা। শুনেছেন পুরুষের কোনোদিন গর্ভ হয়? কি গো মা, হয়? কিন্তু এই পার্বতীর অভিশাপে ভোলানাথ গর্ভবতী হয়েছিল। কেমনভাবে উদ্ধার হলো যেন, গর্ভের জ্বালা সইতে পারছে না, তাড়াতাড়ি করে ব্রহ্মাকে আলিঙ্গন করলেন। ব্রহ্মার নাসিকা থেকে জন্ম নিলেন, নাম হলো নার নার নার
না না
নারায়ণ নারায়ণ নারায়ণ। ভোলানাথকে বলে উঠলেন, আচ্ছা তুমি কি আমার মা? আমা ভোলানাথ যখন গর্ভে ধরেছে বলছে তুমি কি আমার মা? ভোলানাথ বলছে একে গর্ভের জ্বালা, আবার বলছে মা। আচ্ছা বেশ, তুমি যখন আমায় মা বলে ডেকেছ, ওই মাটা আর একবার বলো। আর একবার বললে কি হয়? তুমি আমায় মামা বলে ডেকো, আজ থেকে আমি তোমার মামা হলাম। আমা এইবার অভিশাপ মানে শ্রবণ হলো। যখন জোরপূর্বক প্রবেশ করলেন, রাসমঞ্চ চারিদিকে টলমল করছে। যখন বন্ধ হয়ে গেছে, গোবিন্দ বুঝতে পারলেন কেউ প্রবেশ করেছে। বাইরে এসে দেখলেন ভোলানাথ প্রবেশ করেছেন। ভোলানাথ, তুমি জানো না এই রাসমঞ্চে কোনো পুরুষের প্রবেশ নিষেধ, কিন্তু প্রভু আমি কি তোমার রাসলা, এই গোপন রাসলীলা দেখতে পাবো না? আজ দেখতে পাবে না। আমি তোমাকে আশীর্বাদ করলাম, আগত কলিযুগে তুমি হবে অদ্বৈত আচার্য। এই গোপন রাসলীলা প্রত্যেক জীবের দ্বারে দ্বারে প্রচার করবে, সেখানে নারী পুরুষ একত্রিত হয়ে রাসলীলা দর্শন করবে, সেখানে কোনো নারী পুরুষের ভেদাভেদ থাকবে না। আমি আশীর্বাদ করলাম।